আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই ফজরের নামাজের পর আবারও বিছানায় ফিরে যাই। মনে করি সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এটি জরুরি। কিন্তু ইসলামে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় বলা হয়েছে। তাই ফজরের নামাজের পর ঘুমানোকে নিরুৎসাহিত করা হয়েছে। কেন এটি নিরুৎসাহিত করা হয়েছে, কোরআন ও হাদিসের আলোকে আজ আমরা সে বিষয় সম্পর্কে বিস্তারিত জানব।
বরকতের সময়। ইসলামে ভোরবেলাকে বারাকা বা বরকতের সময় হিসেবে গণ্য করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের বরকতের জন্য দোয়া করেছেন। একটি হাদিসে এসেছে, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরু ভাগে বরকত দান করুন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা। এই হাদিস থেকে বোঝা যায়, আল্লাহ তাআলা দিনের এই প্রথম ভাগে কাজ ও রিজিকের মধ্যে বরকত দিয়েছেন। যখন আমরা এই সময়টাতে ঘুমিয়ে থাকি, তখন আমরা এই বরকত থেকে বঞ্চিত হই। শয়তানের প্রভাব। ফজরের নামাজের পর ঘুমানো শয়তানের প্ররোচনা বলে হাদিসে উল্লেখ আছে। হজরত আয়েশা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর ঘুমানো শয়তানের অভ্যাস। বাইহাকি। এই হাদিসটি যদিও কিছুটা দুর্বল, তবে এর অর্থ হল মুমিন ব্যক্তি এই গুরুত্বপূর্ণ সময়ে অলসতা করে না। মুমিনরা ফজরের পর আল্লাহর জিকির, কুরআন তেলাওয়াত এবং দিনের কাজ শুরু করার মাধ্যমে শয়তানের প্রভাব থেকে নিজেকে রক্ষা করেন। স্বাস্থ্যগত উপকারিতা। ফজরের পর জেগে থাকা শুধু দিনই নয়, বরং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আধুনিক বিজ্ঞানও ভোরে ঘুম থেকে ওঠার উপকারিতা স্বীকার করে। এই সময়ে সূর্যের আলোয় যে ভিটামিন ডি পাওয়া যায়, তা হাড়ের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এই সময়ে আমাদের মন ও শরীর থাকে সতেজ, যা দিনের কাজ শুরু করার জন্য আদর্শ। রিজিকের সন্ধান। ফজরের পর ঘুমানো রিজিক বা জীবিকার পথে বাধা সৃষ্টি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর ঘুমানোকে অপছন্দ করতেন, কারণ এই সময় মানুষ সাধারণত জীবিকার সন্ধানে বের হয়। হাদিসে আছে, ভোরে ঘুমানো রিজিকের পথ বন্ধ করে দেয়। সুনানে ইবনে মাজা। যদিও এই হাদিসের সনদ নিয়ে কিছুটা বিতর্ক আছে, তবে এর অন্তর্নিহিত অর্থ হল মুমিন ব্যক্তি জীবিকার জন্য অলসতা না করে সকাল সকাল প্রস্তুতি নেয়।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ফজরের পর ঘুমানো কেবল শারীরিক ক্ষতিই করে না, বরং এটি আমাদের জীবনের বরকত, রিজিক ও শয়তানের প্রভাব থেকে বাঁচার ক্ষেত্রেও বাধা সৃষ্টি করে। তাই আমাদের উচিত ফজরের নামাজ আদায়ের পর আর না ঘুমিয়ে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত বা দিনের কাজের প্রস্তুতি নেওয়া। আল্লাহ আমাদের সকলকে ফজরের বরকতময় সময়কে সঠিকভাবে ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন।